Hey guys, good morning, welcome to new video বা নিউ ব্লগ। সুন্দর একটা সকালে তোমাদেরকে সুস্বাগতম। আজকে যেহেতু আমার জন্মদিন, বারো তারিখ আমার জন্মদিন, তা আজকে একটা ডেলি ব্লগ শেয়ার করব। কোনোদিন তো আমার চ্যানেলে ডেলি ব্লগ শেয়ার করিনি, তাই সকাল থেকে রাত্রির পর্যন্ত আজকে বাড়িতেই যা যা করব বা হচ্ছে বাজারে যাব, ঠিক আছে, মা কিছু কেনাকাটা করে নিয়ে আসতে বললো, মানে জন্মদিনে আর কি যা হয়, তা বাজারে যেতে হবে, কিছু কেনাকাটা করতে হবে, সবজি বাজারে যাব, ঠিক আছে, পায়েস করার জন্য মা অনেক কিছু জিনিসপত্র আনতে বললো, সব কিছু নিয়ে আসতে যাব। প্লাস হচ্ছে যে নতুন জামা কাপড় কিনতে গেছি সেটাও তোমাদেরকে দেখাবো, মা আর আমি মিলে গিয়েছিলাম, সব কিছু ক্লিপ আজকে ভিডিওটার মাধ্যমে তোমাদেরকে শেয়ার করবো এবং ডেলি ব্লগ আজকে শেয়ার করবো। তাই আশা করি আজকে ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তাই চলো, এখন হচ্ছে ঘুম থেকে উঠলাম, ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে এলাম। তা এখন সকাল প্রায় সাড়ে নটার মতো বাজে, এবার আমি বাজারের দিকে যাব। তা চলো যাওয়া যাক বাজারের দিকে।
আগের দিন রাত্রিবেলার ভিডিও ক্লিপটা দেখাচ্ছি, দেখে নাও। আমি আর মা মিলে জামা কাপড় কিনতে গেছিলাম। আমার একটা জামা আর একটা ফুল প্যান্ট ওখান থেকে নিয়ে চলে এসেছি। দেখে নিচ্ছ, এটাই হচ্ছে প্যান্ট, আর আগে একটা অন্য কালারের জামা কিনেছি। সকাল সকাল সাইকেলটা নিয়ে বার হয়ে পড়লাম বাজার করার উদ্দেশ্যে। মেইনলি বাজারটা আজকে আমিই করব। বাবাকে বললাম তোমার আজকে যেতে হবে না, আজকে আমি বাজারটা করে নিয়ে আসবো। পুরো বাজারে চলে গেলাম, আর বাজারে কী কী জিনিস নিচ্ছি সম্পূর্ণ ভিডিওটার মাধ্যমে শেয়ার করছি, তোমরা জাস্ট দেখতে থাকো।
এটা গঙ্গার চিংড়ি, ওটা কত করে? আর এটা এগুলো সব তিরিশ টাকা করে। অনেক ছোট কিন্তু এগুলো ছশো, তাও টান মারছে ওদিকে।
একশো সাতানব্বই টাকা, নব্বই টাকা। তার মধ্যে বলে পাঁচ পিস হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, করে দাও। লেজা লেজা বাদ দিয়ে। আচ্ছা ঠিক আছে।
এ মাছ ভালো মাসি, দেখা লাগবে না। মাছ এ দেখো, মাছ
ও রক্ত একদম চলচল করে পড়ছে। হ্যাঁ, ডিম আছে নাকি কাকা?
না, ডিম মনে হয় নেই মনে হয়, সামান্য একটু আছে,
সামান্য একটু।
এই একটু আছে।
ও তোমার একদম পারফেক্ট, তাই তো কাকা? ঠিক আছে। এই দশ টাকার বিমস দিয়ে তো,
আসবে না, চারটে বারো টাকা দাম।
এনে টাকাটা নেই। তিনশো দশ টাকা হবে লাল শাক। হ্যাঁ দাও দাও দাও, তিনশো দশ টাকা দাও। এ নাও, এ নাও, নাও টাকাটা নাও, তিনশো দিবা কিন্তু।
ঠিক আছে। না না না, টাকাটা না, আরে টাকা ধরো, পুড়ে দাও, পুড়ে দাও, এঁচোড়টা পুড়ে দাও।
তারপর বাজার থেকে বার হয়ে চলে এসেছিলাম এই খাসির মাংসের দোকানে। এখান থেকে খাসির মাংস আমি যখনই নিই এখান থেকেই নিই। আর তার আগে একজন হচ্ছে খাসির মাথা নিয়েছিল, সেই খাসির মাথাটা কাটছিল, তার একটা ভিডিও ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমাকে যখন মাংসটা দিয়েছে তখন আমি ভিডিও ক্লিপটা নিয়ে নিই, ভুলেই গেছিলাম। আবার ওজন করে চিঙ্গা কোচে পুড়ে দিল, তারপর আমি ভিডিও ক্লিপটা নিলাম। অনেকে ভাবে খাসির মাথা নিয়ে চলে এসেছি, যাই হোক না ভাই, কোনো খাসির মাথা টাথা নিয়ে আসিনি, খাসির মাংসই নিয়ে এসেছি। তখন থেকে বার হয়ে মিষ্টির দোকানে চলে এসেছি, মিষ্টি টিষ্টি নিয়ে একদম বাড়ি।
তো গাইস বাজার থেকে ঘুরে চলে এলাম, দেখতেই পেলে, ঠিক আছে। রোদ্দুরের মধ্যে সাইকেল নিয়ে ছাতা নিয়ে গিয়েছিলাম, গাড়ি নিয়ে গেলে ওখানে রাখার অসুবিধা হয় বলে বাজারের মধ্যে প্রচণ্ড ভিড়, সেই কারণে হচ্ছে যে সাইকেলটা নিয়ে গেলাম। তা বাজার টাজার করলাম, সব কিছু কমপ্লিট করে নিয়ে একেবারে চলে এলাম। তখন আর তোমাদেরকে ফেস ক্যাম করে কথা বলতে পারিনি, এখন এসে কথা বললাম। এখন অলরেডি স্নান টান করা কমপ্লিট, ঠিক আছে। স্নান টান করে এখন একটুখানি রেডি হয়ে বসে আছি। এবার হচ্ছে কিছু কাজ আছে চ্যানেলের, সেই চ্যানেলের কাজগুলো কমপ্লিট করবো, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমি সব চ্যানেলের যেসব কাজগুলো আছে সেগুলোকে কমপ্লিট করবো, মেন চ্যানেলে কিছু কাজ আছে।
এই যে এঁচোড় চিংড়ি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ, এক্ষুনি নামালো মা। আর এর মধ্যে হচ্ছে অনেক কিছু রেখেছে মনে হয়, ভাজাভুজি কি রেখেছে দেখি মা দেখাও তো। এই যে বেগুন ভাজা, লাল শাক ভাজা, আলু ভাজা, এখানে কি আছে, এদিকে ভেজ ডাল।
এই যে মাংসটা ম্যারিনেট করে রাখা হয়েছে, দেখতেই পাচ্ছ, ঠিক আছে। মাংসটা কোনো চাপাইনি, চাপাবে।
পেঁয়াজ সব কাটা আছে।
ইলিশ মাছের কথাটা তো বলতেই ভুলে গেছিলাম। এই যে ইলিশ মাছ দেখতে পাচ্ছ, ইলিশ মাছের সর্ষে বাটা করবো মা? হ্যাঁ হ্যাঁ, ইলিশ মাছের সর্ষে পোস্ত করবে মা বলছে। এই যে কড়াই মোচা হয়ে গিয়েছে, এবার চাপাবে। তো দেখতেই তো পেলে মা হচ্ছে যে অনেকগুলো রান্নায় কমপ্লিট করে ফেলেছে, এঁচোড় চিংড়ি বলো, তারপর হচ্ছে ভাজাগুলো সব কমপ্লিট করে ফেলেছে। এবার মাংসটা আর মাছটা করবে। যাই হোক, এর মধ্যে আমি কিছু কাজগুলো আছে যেগুলো আমার কাজ, নিজস্ব কাজ, মায়ের মায়ের কাজ করছে, আমি আমার কিছু কাজ আছে সেগুলো কমপ্লিট করে নিই। আর ভাই গরম কিন্তু সেই পড়েছে, দেখতে পাচ্ছ পাখা চালিয়ে কিন্তু আমি কথা বলছি, এই যে উপরে আমার পাখাটা আছে, এই পাখা চালিয়ে আমি কথাটা বলছি, মানে এতটাই গরম পড়েছে, মানে প্রচণ্ড। তো গাইস মায়ের রান্না প্রায় কমপ্লিট। মা বললো নতুন জামা কাপড়টা পরে নে, ঠিক আছে, মায়ের দেওয়ার নতুন জামা কাপড়টা পরে নেবো। তা চলো দেখাই তোমাদেরকে মায়ের দেওয়া নতুন জামা কাপড়টা পরে কেমন লাগছে, ঠিক আছে। তা নতুন জামা কাপড় পরে দেখা হচ্ছে। তো গাইস ফাইনালি রেডি হয়ে চলে এলাম। রেডি হয়েছি, দেখতে পাচ্ছ এই জামাটা মা কিনে দিয়েছিল, তোমাদেরকে আগে দেখাচ্ছিলাম যে দোকানে গিয়ে কিনেছিলাম, দেখতে পাচ্ছ এই জামাটা দিয়েছিল আর এই প্যান্টটা। তা চলো এবার মা মনে হয় সব কিছু রেডি টেডি করে রেখেছে, সব কিছু রান্না কমপ্লিট, ঠিক আছে। এখন প্রায় অনেকটাই বেজে গেছে, তা চলো যাওয়া যাক। আগে তো পায়েস খেতে হবে, মা বাবাকে নমস্কার করে, তা মা বাবাকে আগে নমস্কার করে পায়েস টায়েস খেয়ে তারপরে খাওয়া দাওয়া শুরু করতে হবে। তা চলো আজকে ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো গাইস পায়েস খাওয়া কমপ্লিট হলো, দেখতেই পেলে। পায়েস খাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর এবার হচ্ছে ভাত খেতে বসেছি। মেনুতে কি কি রয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। আর এদিকে পেছন দিকে তো দেখতে পাচ্ছ বাইক রয়েছে, আমার বাইকটা লাল বাইকটা। তো চলো মেনুতে কি কি রয়েছে তোমাদেরকে দেখাই, মায়ের হাতে তৈরি করা রান্নাগুলো। দেখো ফার্স্টে তোমাদেরকে দেখাই সাদা ভাত, তার সাথে রয়েছে লাল শাক, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, এদিকে রয়েছে সবজি ডাল, ইলিশ মাছের রসা, খাসির মাংস, এঁচোড় চিংড়ি, টমেটোর চাটনি, আর হচ্ছে দই আর মিষ্টি, ঠিক আছে? তো এই কটা হচ্ছে টোটাল মেনু। এক এক করে খাবো আর তোমাদের সাথে শেয়ার করবো রান্নাটা কেমন হয়েছে, ঠিক আছে? এটা নেবো, দেখতে পাচ্ছ মুগের ডাল, একটু মেখে নিতে হবে। দারুণ রান্না হয়েছে। আর মুগের ডালের সাথে মানে আলুর চিপস আর বেশি সুন্দর লাগে। এর সাথে একটুখানি এঁচোড় চিংড়ি নেবো। এই যে দেখতে পাচ্ছ ডালের সাথে এঁচোড় চিংড়ি খেতেও কিন্তু ভালো লাগে। এই যে এঁচোড় চিংড়ি, এঁচোড় চিংড়িটা দিয়ে খাবো। এঁচোড় চিংড়িটা খুব সুন্দর হয়েছে, একবার খেলাম তো, খেলাম এঁচোড় চিংড়িটা বেশ ভালো লাগছে। এই যে এবার ইলিশ মাছটা দিয়ে খাবো, ইলিশ সর্ষে বাটা, ঠিক আছে? হালকা করে একটুখানি গ্রেভি নিয়ে নেবো। খাওয়া দাওয়ার রিভিউটা তোমাদেরকে দিচ্ছি জাস্ট, ঠিক আছে? মাছ খেতে কিন্তু দারুণ লাগে। তো এই দেখতে পাচ্ছ এবার খাসির মাংসটা দিয়ে ভাত খাবো। এই যে নিয়ে নিলাম, পড়ে গেছে লাল লাল মাংস। এটা হচ্ছে নল্লির পিস, এই যে নল্লির পিস, আর এটা হচ্ছে সিনার পিস। যে দুটোই আমার পছন্দের আর কি, সে দু পিসই নিয়েছি, ঠিক আছে? আর এই যে গ্রেভি, গ্রেভিটাকে একটু সাইডে দিয়ে ভাতটাকে মাখতে হবে। মাংসটা কেমন নরম হয়েছে দেখো গাইস। চলো পুরো খাওয়া দাওয়া কমপ্লিট করে তোমাদের সাথে কথা হচ্ছে।
গাইস বিকালবেলায় বাইরে বল, তিন বন্ধু মিলে বাইরে বললাম ঘুরতে। বিকালবেলায় গরম করছে প্রচন্ড, তাই তো বন্ধু? ঘরের মধ্যে থাকা যাচ্ছে বলতো, এতটা গরম।
হ্যাঁ, একটু গঙ্গা, একটু গঙ্গার ধারের দিকে।
একটু গঙ্গার ধারে গঙ্গার ঠান্ডা হাওয়া খেতে যাচ্ছি আমরা, তাই তো?
হুম,
ঠান্ডা হাওয়া খেয়ে আসি। আর এইদিকে অরিন্দম আছে, তিনজন মিলে যাচ্ছি। তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর আমাদের বন্ধুকে দিয়েছি আজকে গাড়ি চালাতে। বন্ধু অনেকদিন বলছিল যে গাড়িটা চালাবো, আমার ঠিক আছে চালা, হ্যাঁ চালা, বেশ মজাও লাগছে ওর গাড়ি চালাতে, তাই তো?
চালাই,
কাজকর্ম নেই তো এখন, কাজকর্ম নেই, তাই তিন বন্ধু মিলে তিন মক্কেল মিলে ঘুরতে পারলাম।
কাজকর্ম নেই, চালাই গাড়িটা। হ্যাঁ।
যাই ঘুরে আসি একটু গঙ্গার ধার থেকেই।
আজকে ডেলি ব্লগটা তোমাদের কেমন লাগলো তা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলো না। আজকে সারাদিনটা এইভাবেই কাটিয়ে দিলাম। আর বিকেলবেলায় বন্ধুদের সাথে ঘুরতে গেলাম গঙ্গার ধারে। আজকের দিনে যা যা করলাম সব কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। তা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলো না ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর এই বন্ধুগুলো আমার জন্মদিনটাকে কি সুন্দরভাবে সেলিব্রেটটা করেছে সেটি দেখতে চাইলে ওপরে স্ক্রিনে ভিডিওটি শো হচ্ছে, ক্লিক করে এক্ষুনি দেখে নাও।